যেই মানুষগুলাকে আপনার কোনোদিনই ভোলা উচিত না, যেই মানুষগুলো আপনার খারাপ সময় পাশে ছিল তাদেরকে কোনো সময় ভুলা যায় না, কোনো সময় না। তো বিশেষ করে একটা মানুষ যখন দেশ ছাইরা অন্য দেশে পাড়ি জমায়, এক হচ্ছে ওই দেশের মানুষ চিনে না, ফ্রেন্ড সার্কেল নাই, আত্মীয় স্বজন নাই, ওই দেশটাই নতুন, বাসা নতুন, সব কিছুই নতুন। তো ওই পরিস্থিতিতে যে আপনার পাশে থাকবো মানে কোনো বেনিফিট ছাড়া, তা আপনার কাছ থেকে সে কোনো কিছু পাইবো ওটার আশা না করে যে আপনার পাশে থাকবো, ওইরকম মানুষগুলারে কোনো সময় ভুলে যায় না। তো আজকে যে ভিডিওটা করতেছি বলা চলে একটা স্টোরির মতো, ভিডিওটা দেখেন, তারপর আপনার যে মূল্যবান যে কমেন্ট এটা জানায় যায়। আমার হাতে যে দুইটা খাম দেখতে পাইতেছেন, দুইটার মধ্যে ডলার আছে, টোটাল আছে হচ্ছে আপনার $15,000 আছে। এখন ব্যাংক থেকে ওটা আনলাম, যে ভাবলাম যে স্টোরিটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কীরকম হয়েছে স্টোরিটা। আমার এখানে কয়েকজন বন্ধু আছে, কয়েকজন বন্ধুর মধ্যে এই বন্ধুটা সবচেয়ে ভালো। তো রিসেন্টলি তার আর্থিক খুব মন্দা চলতেছে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলতেছে। কীরকম, ও যে জবটা করতো ওই জবটা যায় যায় অবস্থা, মানে বলা চলে 90% চলে গেছে আর কি। এখন যদি জব চলে যায় বা ব্যবসা যদি ভালো না হয়, করার কিছু নাই, আমার জবও চলে যেতে পারে বা আপনার জবও চলে যেতে পারে, কেউ গ্যারান্টি দিতে পারবো না। এখন ও যে বাসার মধ্যে থাকে, এটা কিন্তু আপনার কিস্তি নেওয়া কিনা, প্রতি মাসে কিস্তি চালাইতে হয়, তার নিজের খরচ আছে, মানে ইলেকট্রিসিটি বিল আছে, গার্বেজ আছে, ওয়াটার আছে, নেট আছে, অনেক খরচ। তো সব কিছু খরচ কিন্তু ওই জবটার মধ্যে। তো এই জবটা যদি জায়গা, তাহলে কিন্তু সে একটা বড় ধরনের একটা ধাক্কা খাইব। তো ওর কাছ থেকে আমি অনেক ধরনের হেল্প পাইছি, অনেক ধরনের হেল্প পাইছি। তো গেছে কালকে ও আমার ফোনটা বলছে যে তার কিছু টাকার দরকার, $15,000 কথাই কইছে যে তার $15,000 লাগবো। আমি কোনো চিন্তা ভাবনা ছাড়াই বলছে যে হ্যাঁ আমি দিবনি, সমস্যা নেই। এখন ব্যাংক থেকে উঠাই আনলাম, তারে বললাম যে আমি ব্যাংক থেকে উঠাই আনছি, এখন কবে নিবা নিও। এখন হয়তো বা ও আজকে আয় নিতে পারে বা কালকে আয় নিতে পারে, হোয়াটএভার, এটা কোনো সমস্যা না। তো যেটা বলতেছিলাম, ও কিন্তু তার জীবন দশায় অনেক টাকা ইনকাম করছে, অনেক, কিন্তু ও টাকা ধরে রাখতে পারে নাই। নতুন গাড়ি কিনছে, মোটরসাইকেল কিনছে, বাসা কিনছে, মানে হাত অনেক মোটা আর কি, মানে ইচ্ছা মতো খরচ করছে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি যদি আজকে টাকা সেভ না করেন তাহলে ইন ফিউচারে আপনার কষ্ট করতে হইব, আর আজকে যদি কষ্ট করে টাকা জমান তাহলে ইন ফিউচারে আপনি সুখ করবেন বা আপনার ফ্যামিলি মেম্বার সুখ করবো, এটাই স্বাভাবিক, তাই না? তো চলেন আমি আপনাদেরকে এই দুইটা খাম ওপেন করে দেখাই। আপনারা আবার ভাববেন না যে আমি টাকা শো করতেছি বা টাকা আমি শো আপ করতেছি, এরকম না। আমি কিন্তু শো আপ করা পছন্দ করি না।
এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে আপনার $100 বিল। তো এটি এখানে থাক, তারপর এটাও একটু ওপেন করি। আমি টাকাগুলো গুনবো না, কারণ গুনলে অনেক সময় লাগবে, যেহেতু আপনার $15,000 মোটামুটি আপনার গলে ভালো ভালো সময় চলে যাবো। জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য এই দুইটা খুললাম আর কি, দুইটা খাম খুললাম। এই যে দেখেন $100 বিল, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, তো এই হচ্ছে $100 বিল। তো যখন ওই ব্যক্তিটা আমার ফোন দিছে, যে ফ্রেন্ডটা না আমার ফোন দিছে, তো আমি কিন্তু তার কাছে কোনো ডকুমেন্ট চাই নাই। ও কিন্তু অলরেডি একটা ডকুমেন্ট রেডি করে রাখছে, যেটা হচ্ছে মানুষের মতো না, একটা লয়ার থেকে ডকুমেন্টটা আসছে আর কি। ও সাইন টাইন করে রেডি করে রাখছে, যখন টাকাটা দিব তখন ওই ডকুমেন্টটা দিয়ে দিব আর কি। আমি কিসের জন্য টাকাটা তারা দিতেছি, কারণ লাইফে আমরা টাকা ইনকাম করবো, খরচ করবো, যতদিন আমরা বাচ্চা আছি ততদিন আমাদের টাকা ইনকামও করতে হবে, খরচও করতে হবে, যতদিন বাচ্চা আছি। তো লাইফে কিছু কিছু বন্ধু আছে যাদেরকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, ওইরকম বন্ধু যদি আপনার থাকে তাদেরকে হারায়েন না, ধরে রাখেন। আর টাকা সবসময় সেভ করার চেষ্টা করবেন ফিউচারের জন্য। আজকে যদি আপনি কষ্ট করেন, তার মানে কি পরবর্তীতে আপনার সুখ আসতেছে। আর আসতে যদি আপনি সুখী থাকেন বা খুব টাকা উড়ান, তার মানে কি সামনে আপনার কষ্ট হইতাছে। একদম সিম্পল হিসাব। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যাদের এরকম বন্ধু বান্ধব আছে তাদেরকে কোনো সময় হারায়া যাইতে দিয়েন না, কারণ তারা কোনো কিছু পাওয়ার আশায় আপনার পাশে থাকে না। আর আরেকটা কথা হচ্ছে, এখন যেই টাকা আপনি ইনকাম করতেছেন ওখান থেকে ভবিষ্যতের জন্য কিছু টাকা সেভ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নিয়েন, পরিবারের যত্ন নিয়েন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। Take care, bye bye.